দুনিয়ার সবচেয়ে লম্বা ব্রিজ কোন দেশে আছে? বিশ্বাস করো, এই তালিকা দেখে তোমার চোখ কপালে উঠে যাবে। প্রথমে আসছে ইউএসএ, এর বিখ্যাত গোল্ডেন গেট ব্রিজ আছে, লম্বায় 2 কিলোমিটারেরও বেশি, দেখতে যেমন আইকনিক তেমনই ঐতিহাসিক। এরপরে নাম আসে ভারতের, এর দাউদনগর ব্রিজ, এর দৈর্ঘ্য 3 কিলোমিটার। তারপর আসে রাশিয়া, এর ওয়েস্টার্ন হাই স্পিড ডায়ামিটার, লম্বায় প্রায় 9.5 কিলোমিটার। এবার আসে থাইল্যান্ডের বিখ্যাত অম্বল ব্রিজ, এ 13 কিলোমিটার লম্বা এই ব্রিজ দেখতে একেবারে সাপের মতো বাঁকানো। একবার ইন্ডিয়া একটা টেরামেরা ঘোরানো ব্রিজ বানিয়েছে, লম্বায় 3 কিলোমিটারেরও বেশি, নাম না থাকলেও ডিজাইন দেখে চমকে যেতে হয়। এবার আসি টপ 5-এ, যেখানে প্রায় পুরো লিস্ট দখল করে রেখেছে চীন। 5 নম্বরে চীন, এর একটি বিশাল ব্রিজ, নাম স্কিপ করলেও দৈর্ঘ্য বিশাল। 4 নম্বরে আবারও চীন, এর ব্রিজের দৈর্ঘ্য 113 কিলোমিটার, ভাবা যায়। 3 নম্বরে জাপান, এর কিতাওটো ব্রিজ, লম্বায় প্রায় 114 কিলোমিটার। 2 নম্বরে তাইওয়ান, ব্রিজের নাম এটা কি ভাই, চাং খা কসিং ভাই, এটা যাই হোক, এটা দৈর্ঘ্য 157 কিলোমিটার। এটা একটা ব্রিজ না ট্রেন লাইন বোঝাই যায় না। 1 নম্বরে চীন, বিশ্বের সবচেয়ে লম্বা ব্রিজ, এটা আবার কেমন নাম ভাই, ড্যাংইয়াং কুশাং গ্র্যান্ড ব্রিজ, এর দৈর্ঘ্য একবারে 164 কিলোমিটারের বেশি, মানে ঢাকা থেকে রাজশাহী চলে গেলে যত দূর তত লম্বা একটা ব্রিজ শুধু একটা দেশের ভিতরেই।